সমুদ্রনাথ অন্যচ্ছ ববহ সুরাহা মদ্রেত মদ্রেথ তথ্য জীবিত নানা নানা শস্ত্র পহরা সর্বে যুদ্ধ বিশারদা অপূর্ব আত্মপ তত্তঙ্ক বলং বিষম বিরক্ষিতম পর্যাপ্তম দিত্তিত্তমেতষ বলং মিমা বীর বিক্ষিতং। অনুবাদ: হে দ্বিজ বর, আমাদের সোনা সেনা দলে যে সকল সেনাপতি রয়েছেন তা তাহাদিকে জানিয়ে জানিয়ে রাখুন, আপনারা গোচারতে তাহাদিকে নাম বলিতেছে। অনুবাদ: আমি নিজে পিতামহ ভীষ্ম, কর্ণ, রণশালী, কৃপাচ্চ, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্ত পুত্র, ভূরিশ্রবা ও জয়দত্ত। গুরুদেব আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত। এরূপ নানা প্রহরণধারী যুদ্ধ বিষাদারগণ আমার পক্ষে সঞ্চিত আছেন। তাহারা সকলে রণবিদ্যায় বিশারদ। আমাদের সেনায়নকে ভীষ্মের অধীনস্থ সৈন্যবল পরিমিত আরো সেনায়ক ভীমের অধীনস্থ সৈন্যদল পরিণতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অনু অনুস্য সর্বস্ব যথা বাগম বঞ্চিতা ভীম ভীমসমে বাবির রুক্ষতে ভবন্ত সূর্ব এবি হে তস্য তস্য সংজন্য উচ্চ কুরু বিদ্র পিতামহ সিংনাথ বিনোদ্রচ্চ সংঘ ধ্রুবে পতা পতাপবান তং সংখ্যাচ্চ ভুজাংশ পনবানক কর্গুমখা সহ বাহনত সং শব্দস্ত মূল্য অববৎ তৎসত্য তৎসত্যে যুক্ত মোহিত সন্দেহ স্থিত মাধব পাণ্ডবজ দেব্য।
করেন। দ্রব্য শোক পদদত্ত পাঁচজন পাঁচজন হিস কেশব দেবদত্ত ধনজয় পণ্ডিং পণ্ডিং দন্তে মহা মহাশঙ্খ বিম কর্মশন বিবেকাদর। অনুবাদ। আমি বলি, আপনার নিজে নিজ বাঘ মতো যুদ্ধক্ষেত্রে থাকিয়া প্রতিমা মহাভীষ্ম সিংনাহাত করিয়া উচ্চ রক্ষে শঙ্খে বাজাইলেন। তাহার পর শঙ্খ বেরি বব ভেরি পনব আনক আনক গোম গোমক গুমক প্রভৃতি এবং বীণ সেনা পণ্ডব নামক শঙ্খটি বাজাইলেন। হ্যাঁ ভগবান, সহযোগিতা ভুল টেলে ক্ষমা করে দিও। এ রতন, এদিকে আ, ধনে দিদা। আমরা সব করবেন ব্যাক মিলা। রতন, ধনি দিজা জোয়াল দেখা। আচ্ছা, ধনি দে, ধনি দে, ব্যাকে মিলে দিবি এবার। ওকে, হুম, কোন ওম গঙ্গা গীতা
সাবিত্রী সীতা সত্য প্রতিপদা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাতা শ্রীরানন্দা ভগ্নি পান্তনাশী বেদত্ত পরানন্দ মঞ্জুরি।
তেত্তা ওম কৃষ্ণ
নমো ভগবত অখণ্ড মণ্ডলাকারং দত্তং জনচরাচরং তৎপদং দর্শিতং জন তস্মৈ গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
হে ভগবান, সবাইকে সবাইকে সুন্দর মতো রাখিও ভগবান, নিরাপদে রাখিও।
কৃষ্ণের নাম গান একটু।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Gita পড়ছি, অপরাধ হলে ক্ষমা টমা করে দিয়ে না। এ জুয়েল মামুনি কইছে একটা গীতা আনতো, ঠিক আছে নি?
এবার অনেক কিছু অনেক।
ভগবান, আমরা সবাই প্রবাসে থাকি, আমরা তো পারি না উপাস থাকতে, কিন্তু কি করবো, তারপরে ভগবান
হ্যাঁ, হরে কি হরে কি হরে
তারপর আমরা ভগবানকে স্মরণ করলাম আজকে, প্রতিদিনই স্মরণ করি।
হ্যাঁ।